প্রিয়াস গাড়ির কিছু গোপন জিনিস, কিছু গোপন ফিচার আজকে আপনাদের সাথে শেয়ার করব। খুব ইম্পর্টেন্ট একটা ভিডিও, এই ভিডিওটা আপনারা না টেনে দেখেন। আশা করতেছি প্রিয়াস সম্বন্ধে আপনাদের অনেক ধারণা বদলে যাবে। আমরা স্বাধীন অটো মিউজিয়াম থেকে এই প্রথমবার মানে একটা এলিভেটেড এক্সপ্রেসের উপরে লাইভ শুরু করলাম। নিয়ে আসছি একটা প্রিয়াস গাড়ির দাম অ্যান্ড মডেল, এগুলো পরে বলবো, আগে একটা জিনিস দেখাই। এই প্রিয়াস গাড়িতে কিন্তু আপনার অনেকেই বলে যে ভাইয়া মাইলেজ নিয়ে আমাদের একটু সন্দেহ আছে, কিন্তু আমরা আজকে সরাসরি আপনাদের সব সন্দেহ দূর করতে চাই।
দেখাই দেবো যে
ভিডিওটা সবাই একটু শেয়ার দিয়ে দিন, লাইক দিয়ে রাখেন, কাজে লাগবে। প্রথমত আপনি এভারেজ মাইল, আমরা মাইলেজ কত পাচ্ছি দেখেন। এই মুহূর্তে আমরা মাইলেজ পাইতেছি 14 না পার কিলোমিটারে আপনি 14 কিলোমিটার আমরা এখন মাইলেজ পাইতেছি।
14। এটা মাত্র স্টার্ট করলাম এর জন্য।
এখন দেখেন 14.4।
এটা 25-এর উপরে পাবে
স্বাধীন ভাই আমারে চ্যালেঞ্জ করছে, ভাই আমি 25 মাইলেজ আপনারা দেখাই দিব পার লিটার তেলে। এখন দেখেন 14.4 আছে, এটা আপনারা দেখতে থাকেন, 14.5 বাড়তে থাকুক। কিন্তু আজকে এমন এক জিনিস দেখাবো যেটা আমরা এর আগে কখনো দেখাই নাই, শুধু বলছি।
বলছি,
যেমন ক্রুজ কন্ট্রোল, আমরা অনেক গাড়িতেই বলি যে এটাতে ক্রুজ কন্ট্রোল আছে। ক্রুজ কন্ট্রোলের কাজটা কি, এটা আমরা আজকে আপনাদেরকে সরাসরি দেখাবো ব্রিজ থেকে নেমে।
ব্রিজ থেকে নেমে
আপাতত একটা জিনিস দেখেন, এই গাড়ির যে প্লেয়ার আছে এটার মধ্যে ইউটিউব চলে, দেখবেন এই যে দেখেন ইউটিউব চলতেছে। এবং আমাদের লাস্ট যে লাইভটা আসছিল স্বাধীন অটো মিউজিয়ামের, সেই লাইভটা আমরা এই মনিটরে দেখতেছি। এটার মধ্যে ইউটিউব, ফেসবুক সব চলে, সব চলে।
সব চলবে।
দেখেন আপনার এই যে আমি দেখাইতেছি, এবং টাচ স্ক্রিন দেখছেন। এখন ইউটিউবে দেখতেছিলাম, এই যে ইউটিউবে সব ভিডিও চলে আসছে। তো যদি কেউ ইউটিউব দেখতে চান, এই প্রিয়াস গাড়িতে বসে বসে আপনি ইউটিউবও দেখতে পারবেন, ঠিক আছে।
সাউন্ড কোয়ালিটি অনেক ভালো এটার।
এখন এটা সাউন্ড কোয়ালিটি ভালো, আমরা সাউন্ড বাড়াচ্ছি না, বাট এখন দেখেন মাইলেজ কিন্তু অলরেডি 15 হয়ে গেছে।
এটার মধ্যে
এই দেখেন 15.2 পার লিটারে মাইলেজ কত দেয়, একদম লাইভে সরাসরি দেখাবো যাতে কোনো সন্দেহ না থাকে।
অবশ্যই। আর এটা কিন্তু অ্যাস্টুরিং সিলেকশন নেভিগেশন সব থেকে হাই প্যাকেজের গাড়ি। এটার মধ্যে সিট হিটার পাবেন, ফুল লেদার সিট পাবেন,
এই যে সিট হিটারটা আমি দেখাই দেই, এই যে সিট হিটার আছে নিচে দেখছেন, দুইটা সিট আপনার হিট করা যাবে, এবং সিট গুলো হচ্ছে leather.
leather seat, full leather seat, এইগুলো লেদার,
স্বাধীন ভাই যেটার মধ্যে বসে আছে এটাও লেদার, তারপর আমি যেটার মধ্যে বসা এই সিটটাও কিন্তু আপনার ফুল লেদারের।
সবগুলো লেদার সিট।
লাইভটা সবাই একটু শেয়ার দেন, সবাইকে দেখার সুযোগ করে দেন। আজকে কিছু জিনিস দেখাবো যেটা আমরা দেখাইতে পারি না কখনো। এই ক্রুজ কন্ট্রোলের কাজটা কি, অবাক হবেন ভাই।
এই ক্রুজ কন্ট্রোলের কাজটা,
ওই যে পা দিয়ে যে ভাই গাড়ি চালায়, যে এসকেলেটর, যে কি বলে এটা পিক আপ যেটা বলি আমরা, এই যে ভাই যে পা দিয়ে রাখছে না, একটু আবার ব্রেক ধরতেছে একবার, পিক আপ দিতেছে একবার।
হ্যাঁ, অ্যাক্সেলেটর ব্রেক ধরতেছি, আবার ব্রেক ধরতেছি পা দিয়ে, একবার
কিন্তু ক্রুজ কন্ট্রোল থাকলে আপনার আর ওইখানে পা রাখতেই হবে না, আপনি চাইলে পা একদম সিঁড়ির উপরে উইটা বইসা তারপর চালাইতে পারবেন।
রাখতে হবে না, বৈশা চালানো যাবে। এটা দেখাবো, এখনই দেখাবো,
এবং এটাই আজকে আমরা আপনাদেরকে দেখাবো কিভাবে ক্রুজ কন্ট্রোল দিয়ে আসলে আপনার পা ছাড়া আপনার এই গাড়িকে কন্ট্রোল করা যায়।
ছাড়া দিয়ে ব্রেক করা যাবে, ও রান করবে ওর মতো, অটো হবে।
মানে ব্রেক হবে অটো, অ্যাক্সেলারেশনও হবে অটো, সবকিছু অটো হবে। জাস্ট একটু ওয়েট করেন, আমরা একটু সামনে যাই, সামনে গিয়ে দেখাচ্ছি। তো যাদের প্রিয়াস কেনার ইচ্ছা আছে আপনারা লাইভটা দেখেন, অনেক কিছু জানতে পারবেন আজকের এই লাইভে
আর পিছনে কিন্তু একটা হ্যারিয়ারও আছে 2015, যাদের তেলের গাড়ি লাগবে।
আমাদের সাথেই।
হ্যাঁ, আমাদের সাথে ওই যে পিছনে
আচ্ছা, পিছনে একটা হেরিয়ারও আছে আমাদের সাথে, ওই যে লুকিং গ্লাসে দেখেন 15 মডেলের। আরে হ্যারিয়ার না, এটা কি চলে এলো, এই যে এটার পিছনে একটা হ্যারিয়ার আছে দেখেন, ওই যে এই হ্যারিয়ারটা আজকে আপনাদেরকে দেখাবো, যেটা পিছন পিছন আসতেছে, 15 মডেলের পাল কালারের হ্যারিয়ার।
এটা বিএইচ চলে আসছে, খুবই চমৎকার গাড়ি।
তো আমরা এখন 300 ফিটে আসছি, আপনাদেরকে যেন সুন্দরভাবে ভিডিওটা দেখাইতে পারি। বলতে বলতে কিন্তু 15.5-র কাছাকাছি প্রায় মাইলেজ এখন আমাদের দেখাচ্ছে। তো এটা আপনার বাড়তে বাড়তে 25 কিলোমিটার পর্যন্ত আপনার পার লিটারে দেখা যাবে।
যাবে, ওটা যাবে, কিন্তু ক্রুজ কন্ট্রোল যখন সেট করবো তখন মাইলেজটা একটু কম দিবে, বাট ক্রুজ কন্ট্রোল ছাড়া যখন আমি চালাবো তখন মাইলেজ 25 এভারেজ ঢাকা সিটির মধ্যে 23, 24, 25 অনায়াসে পাবেন।
আচ্ছা জি
আর হাইওয়েতে গেলে তো আরো বেশি পাবেন। এই যে যেটার জন্য আমি দেখালাম, এই যে ক্রুজ কন্ট্রোল যেটা
ভাই, কেমনে সেট করে এটা? এই যে একটা জিনিস আছে দেখেন এখানে, এটাই কিন্তু ক্রুজ কন্ট্রোল এবং ওই যে সেট লেখা আছে দেখেন।
এখানে সেট, আমি এখানে সেটে টিপ দিব, ওই যে দেখবেন সেট করলাম, এই যে ক্রুজ কন্ট্রোল অন হয়ে গেছে।
হ্যাঁ আচ্ছা, কোন জায়গায় সেট করছেন ভাইয়া? কোন জায়গায়?
ওই যে নিচ থেকে আমি যদি দেখাই, এই যে সেট হয়ে গেছে।
এখানে আপনার এখন সেট করে দিছেন।
হ্যাঁ, আমি এখান থেকে এই যে সেট করে দিলাম ক্রুজ কন্ট্রোল।
ওই যে ক্রুজ কিন্তু আপনার অলরেডি সেট করে দিছে। এখন কি আপনার পা লাগবে না?
এই যে এখন থেকে পা লাগবে না আমার, দাঁড়ান আমি সেট করে দিই।
দেখি একটু দেখান আমাদেরকে, একটু দেখান, আমরা সবাই দেখতে চাই। ক্রুজটা সেট হয়ে গেলেই কিন্তু পা উঠায় ফেললেই হবে।
হ্যাঁ, এই সেট হয়ে গেছে। এখন 45 আছে।
এই যে দেখেন, এই যে আমি একটা জিনিস দেখেন, এই যে একটা চিহ্ন আসছে দেখেন।
এখন আমি গাড়িটা মনে করেন এখন 80 পর্যন্ত এখানে মামলা দেয় না, আমি এখানে 75, এই যে 79 করে রাখলাম।
হ্যাঁ আচ্ছা, 79 করে রাখছেন।
এই যে আমি পা জুতাগুলো খুলে ফেলি, এই জুতাগুলো খুলে ফেললাম, এই যে আমি সরাই ফেলছি পা,
এই যে দেখেন, দেখেন ওই যে পিকআপের থেকে পা সরায় ফেলাইছে, দেখছেন? স্বাধীন ভাই এখন পা কিন্তু ছাড়ে দিছে।
আমি আরেকটু পিছিয়ে চলে যাই।
ওই দেখেন ভাই গাড়ি কেমনে চলতেছে, আজব জিনিস।
হ্যাঁ,
ওই দেখেন পাও কিন্তু সরাই দিছে ভাই এক্সেলেটর থেকে কিন্তু। <laughs> এই দেখেন আমি দেখাই দিলাম, ব্রেকেও পাও নাই, তারপর হচ্ছে আপনার এক্সেলেটরের মধ্যে পাও নাই, পিকআপের মধ্যে পাও নাই।
ব্রেকও পাওয়া নাই, অ্যাক্সেলেটরও পাওয়া নাই।
পা হইলো গিয়ে ভাইয়ের উপরে উঠে বয়ে রয়েছে আরামসে, গাড়ি কিন্তু চলতেছে। ও এবং ওই যে সেট করে দিছে 79 স্পিড, দেখেন এই স্পিডটা কিন্তু 79 করে দিছে ভাই।
চাইলে আরো কম করে দিতে পারেন, বেশি দিতে পারেন।
এখন দেখেন এই যে সামনে কিন্তু গাড়ি আইসা পড়লেই ও অটো ব্রেক হবে, খেয়াল করেন।
এই দেখবেন এখনই ব্রেক ধরবে, অটো ব্রেক হবে,
এই যে সামনে কিন্তু আপনার গাড়ি আসলেই গাড়ি অটো ব্রেক হবে। আমরা কিন্তু গাড়ি চালাইতেছি পিক আপ ছাড়া। ওই যে দেখেন পায়ের জায়গায় ফাঁকা, দেখছেন? সবাই একটু শেয়ার দিয়ে দেন। দেখেন গাড়ি কিন্তু চলতেছে আপনার একই স্পিডে না,
একই স্পিড। এই যে এখন ব্রেক ধরতেছে, ওই যে ব্রেক হয়ে গেছে,
এই যে 79 স্পিড। ওই যে দেখেন, ওই যে সামনে গাড়ি আইছে, দেখেন আমরা কিন্তু পাড়া দেই নাই, ওই যে গাড়ি কিন্তু স্লো হয়ে গেছে, দেখছেন?
ওই দেখেন
গাড়ি কিন্তু আপনার এখন স্পিড হয়ে গেছে কত, 52।
57-তে চলে আসছে। এখন এই যে আবার আবার ব্রেক ধরতেছে,
আবার এই যে বাড়তেছে, দেখছেন? এখন আবার নিজে নিজে ব্রেক করতেছে, আবার নিজে নিজে স্পিড বাড়াইতেছে, দেখছেন? মানে এখন এই যে স্পিড 45, মানে সামনে যখন কিছু আসবে তখন অটোমেটিক্যালি স্পিড কমে যাবে, আবার সামনে যখন কিছু না থাকবে ফাঁকা, তখন এই যে স্পিড বাড়তেছে।
অটোমেটিকলি ব্রেক করবে,
এই দেখেন এই যে স্পিড বাড়তেছে, এটা আপনার কে পাড়া দিতেছে পিকআপের মধ্যে?
কেউ না।
ওই দেখেন পিকআপ ফাঁকা, এই যে স্পিড আপনার 68। খেয়াল করেন এখন কিন্তু আপনার গাড়ি কিন্তু আস্তে আস্তে স্পিড বাড়তেছে। আমরা গাড়ি চালাইতেছি,
আমি যদি ইন্ডিকেটর ঘুরে দেই তাহলে গাড়ি থাকবে না, তখন অটোমেটিক ব্রেক পাবে,
দেখছেন দেখছেন এই যে ইন্ডিকেটর দিয়ে বামে আসছে, গাড়ির স্পিড কিন্তু আবার বাড়তেছে। তবে এই 79-র উপরে উঠবে না।
79-র উপরে যাবে।
অনেকে মামলা খান 80 স্পিড মানে বলা থাকে, কিন্তু আপনার গাড়ি ওভার স্পিডে চালানোর কারণে মামলা খান, এটা 79-র উপরে উঠবেই না।
হ্যাঁ,
এই যে 78, ঠিক আছে, দেখেন এসকেলেশনে কিন্তু পাও নাই, খেয়াল রাখেন, এই যেদিকে কিন্তু পা নাই, পা কিন্তু উপরে উঠায় রাখছে ভাই। আর এটা 79-র উপরে উঠবেই না, 78 79 পর্যন্ত যাইয়া এ পর্যন্ত থামে থাকবে।
এই পর্যন্ত থাকা থাকবে।
এইটা কিন্তু আপনার হাইওয়েতে গাড়ি চালানোর মজা।
এটা হলো হাইওয়েতে দেখা যায় বারবার অ্যাক্সেলারেটর দিতে দিতে।
দেখেন, হ্যাঁ পাওটাও সব করে, পাওটাও সব জোড়াসিম দিয়া ভাই আরামে বয়ে রয়েছে ভাই। আমরা এটা অনেক ভিডিওতে বলি ক্রুজ কন্ট্রোল আছে, ক্রুজ কন্ট্রোল আছে, এটা সুবিধাটা কি আমরা এরকম দেখাই নাই কখনো সরাসরি। গাড়ি কে চালাইতেছে, ভূতে নাকি? আমি তো বুঝতেছি না ভাই।
এটা
দেখেন এখানে পাড়া দিলে গাড়ি ভাগার কথা, এই যে এখানে পিকআপে পাড়া দিলেই গাড়ি চলার কথা।
এটা এটা আরেকটা কথাটা ক্লিয়ার করে দেই,
পা কিন্তু ভাই উপরে উঠে বয়ে রয়েছে ভাই, নিশ্চিন্তে।
অনেকে বলতে পারে এইটা কি বিষয়, আসলে প্রিয়াসের জন্য এটা অনেক বিষয়।
অনেক বিষয়,
এটা লাক্সারিয়াস যে গাড়িগুলোর মধ্যে আছে ওইগুলো দেখা যায় স্টিয়ারিং ও ধরতে হবে না, ওটা অটোমেটিকলি চলবে।
হ্যাঁ
বাট প্রিয়াসের জন্য এটা কিন্তু অনেক ভালো ফিচার, যেটা অন্য অন্য গাড়িতে আপনি পাবেন না।
চিন্তা করছেন, এই যে আমরা যাইতেছি, খেয়াল করেন, এই যে সামনে কোনো গাড়ি আসলে কিন্তু অটোমেটিক ব্রেক হবে, ওই যে দেখেন চিহ্ন চলে আসছে, দেখেন এই যে সামনে, এই দেখেন, এই যে ভাই ছাড়ে দিছে, ওই দেখেন সামনে গাড়ি, ওই দেখেন গাড়ি স্লো হয়ে গেছে, এই যে গাড়ির স্পিড কমতেছে কমতেছে, দেখছেন দেখছেন?
যেমন সামনে এই যে ব্রেক ধরবে অটোমেটিকলি, এই যে অটো, এই যে যাচ্ছে, এই যে অটোমেটিকলি, এই দেখেন আমি হাতও ধরলাম না, বের হয়ে গেল অটোমেটিকলি ব্রেক হয়ে। আমি যদি ইন্ডিকেটর দিয়ে এখন সাইডে যাই, এখন ওই যে গাড়ি আছে সাইডে গেলে আবার অটোমেটিকলি ওর মতো উঠবে,
হ্যাঁ হ্যাঁ, আপনি যখন আবার সাইডে যাবেন, সামনে যখন ফাঁকা থাকবে তখন কিন্তু আবার স্পিড বাড়তে থাকবে।
এই যে বাড়তে থাকে,
এই যে নিজে নিজে বাড়তেছে ভাই, দেখেন এই যে 60, 61, 62, 63, 64, 65, 67, 68, 69, 70, আমরা কিন্তু পাড়া দিই নাই, ওই দেখেন ওই জায়গায় কিন্তু ফাঁকা, দেখছেন?
এই যে 79 চলে আসবে,
এই যে নিজে নিজে কিন্তু আপনার 78, 79 পর্যন্ত আসছে, এই যে 79-র উপরে কিন্তু আর যাচ্ছে না।
ওই যে দেখাচ্ছে 79-এর উপরে যাবে না।
দেখেন এই যে 79 চলে আসছে, ও বলতেছে যে হাইস্ট স্পিড, আমরা যেটা সেট করে দিছি 79,
এখন এই যে আমি এখন মনে করেন বাড়ায় দেবো স্পিডটা, এই যে এখন আমি সেট করে দিতেছি, এখন 87 দিছে, এই যে অটোমেটিকলি এখন 87 চলে যাবে,
হ্যাঁ এই 79-র জায়গায় দেখেন ভাই 81 দিছে, এখানে দেখেন এই যে 87 দিছে, এখানেও কিন্তু আপনার 87 পর্যন্ত যাবে। মানে এইখানে আপনি যত সেট করে দিবেন, এখানে কিন্তু ওই যে অলরেডি 87 পর্যন্ত দেওয়া আছে।
এই যে 87 হয়ে গেছে,
মানে রাস্তা ফাঁকা থাকলে সেটা কিন্তু আপনার মানে এই ক্রুজ কন্ট্রোলের মাধ্যমে আপনি ইজিলি চালাইতে পারবেন।
মাধ্যমে চালানো যাবে,
দেখছেন সামনে গাড়ি আসবে অটোমেটিকলি স্পিড কমবে, আবার সামনে ফাঁকা হয়ে যাবে স্পিড বাড়বে, কিন্তু আপনি যে স্পিড সেট করে দিবেন ওর উপর উঠবে না।
বাড়বে। এখন আমাদের 80-র উপরে মামলা, এখন আমরা 80-র নিচে করে দিই,
ভাই আমরা প্রায় কত কিলোমিটার চলে আইছি দেখছেন ভাই, কিন্তু পা কিন্তু উপরে উঠাই বসে রয়েছে, দেখছেন এই যে আমি বারবার দেখাইতেছি একদম সরাসরি লাইভে, দেখেন পা কিন্তু ভাইয়ের উপরে, মানে এর থেকে আরাম আর কি লাগে বলেন, পা উপরে তুইলা বসে রয়েছে আর গাড়ি চলতেছে হাওয়ার উপরে।
উপরে না।
সো এই কথাটাই বলতেছিলাম যে ক্রুজ কন্ট্রোলের অনেক সুবিধা আছে বা গাড়িতে অনেক ফিচার্স আছে, আমরা অনেকে জানি না বিধায় সেটা ইউজ করতে পারি না।
আর এটার আরেকটা বিষয় হলো আপনার কি বলে যে 45-এর নিচে কিন্তু ক্রুজ কন্ট্রোল সেট হবে না, এটা বলে দিই।
স্পিডটা 45-এর উপরে হইতে হবে।
45-এর উপরে হাইওয়েতে গেলে দেখা যায় আমাদের অনেকক্ষণ দেখা যায় একটা গাড়ি চলতেছে, পা ব্যথা হয়ে যায়, তখন এরকম উঠায় বসে থাকবেন।
ভাই অনেকে কিন্তু ভয় পাবে যে গাড়ি ব্রেক করা দরকার হলে কে ব্রেক করব।
না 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 না, এটা অটোমেটিকলি ধরবে। আমি কিছুদিন আগে একটা প্রিয়াস বিক্রি করছি, ওটা দেখাই নাই, ওই সেম ছিল, মানে হাই প্যাকেজ গুলাতে থাকে
হ্যাঁ এটা হচ্ছে স্টিয়ারিং
স্টিয়ারিং সিলেকশন নেভিগেশন সব থেকে হাই প্যাকেজের গাড়ি
ভাই, দেখছেন আমরা যে গাড়ি যে চলতেছে মানে অ্যাক্সেলেটর কিন্তু পাড়াই দেওয়া লাগতেছে না, এই যে নিজে নিজে কিন্তু আপনার এটা চলতেছে, দেখছেন?
না চলতেছে
তো এটা কিন্তু খুবই সুন্দর একটা ফিচার্স, এবং আপনি চাইলে এরকম 100-200 কিলো চালাইতে পারবেন যদি আপনি হাইওয়েতে থাকেন।
অনায়াসে ধরে ধরে আপনার বসে থাকবেন হাইওয়েতে বসে বসে আপনারা যাবেন। পা ব্যথা হয়ে গেলে দেখা যায় বারবার অ্যাক্সেলেটর দেওয়া ইয়া করা হাইওয়েতে মধ্যে ঝামেলা, সেট করে বসে থাকবেন, যেমন চট্টগ্রাম যাচ্ছেন অনেক দূরের রোড, তখন এটা দিয়ে অনায়াসে আপনার চলতে পারবেন।
আচ্ছা ভাই, ওই যে এবার থামান, এবার থামান।
আচ্ছা, শেষ করে দিই আমরা।
আচ্ছা আমরা এবার শেষ করে দেই।
এই যে ক্রুজ কন্ট্রোলটা আমি ক্লোজ করেছি, হ্যাঁ এখানে টিপ দিলেই এখন, হ্যাঁ ওই যে এখন বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ, এবার ক্রুজ কন্ট্রোলটা আবার ক্যান্সেল করে কোত্থেকে? এখানে চাপ দিলেই বন্ধ হয়ে যাবে। এই যে বন্ধ হয়ে গেছে দেখেন।
এখন আমি আবার জুতাটা পরে, এখন আবার আমি যদি এখন বাম দিয়ে বের হয়ে যাই,
এখন কিন্তু এই যে পা ছাড়া চলবে না, এখন কিন্তু এই যে গাড়ির গতি কমে যাইতেছে, দেখছেন? ওকে ঠিক আছে। তো যাই হোক, আমরা বেয়াদবি নিয়ে না, পায়ের দিকে অনেকবার ক্যামেরা ধরছি বোঝানোর জন্য, হ্যাঁ, যে আপনার এসকেলেশনে পাড়ানা দিয়া, পিক আপে পাড়ানা দিয়েই কিন্তু গাড়িটা চালানো যায় এই ক্রুজ কন্ট্রোল থাকলে।
এটা বোঝানোর জন্য চালানো যাবে। এটা
এই যে এই জিনিসটাই হচ্ছে আপনার ক্রুজ কন্ট্রোল, এটা আপনি সেট করে নিতে পারবেন, আপনার যত স্পিড তত। তো গাড়িটা একটু দেখাবো, একটা জায়গায় একটু রাখেন না।
তত আমরা এটা ইউটার্ন নিয়ে উপরের থেকে ঘুরে আসলে
হ্যাঁ, আমরা এবার গাড়িটা বাইরে থেকে দেখাবো। তো এই গাড়িটা এখন দেখেন মাইলেজ কত আসছে, এখন কিন্তু আপনার 18 দেখাইতেছে।
18,
যদি এটা ক্রুজ কন্ট্রোল সেট করা না থাকতো তাহলে হয়তো আরো বেশি দেখাইতো।
এটা 25 অনায়াসে 25 চলে যেত, 20 22 25 চলে যেত।
পার লিটার তেলে আপনার প্রায় 20, 22, 25 এরকম মাইলেজ আপনি পাবেন। সো ভিডিওটা,
যেমন এখনই আমরা থামতে থামতে দেখবেন যে 19 প্লাস হয়ে যাবে।
হ্যাঁ, তাহলে আপনারা একটু বলেন যে এইরকম সুন্দর ফিচার সহ একটা গাড়ি এত কম প্রাইসে, মাইলেজও বেশি,
এটা ফুল লেদার সিট পাবেন, সিট হিটার পাবেন, তারপরে আপনার ইভি মোড পাবেন, তারপরে ড্রাইভ মোড পাবেন, অটো ব্রেকিং সেন্স তো থাকবেই।
ক্রুজ কন্ট্রোল আছে, হ্যাঁ,
তাছাড়া এই গাড়ির মধ্যে সকল ফিচার যেগুলো দরকার ওইগুলো সবই পাবেন,
এবং এই গাড়িটার মধ্যে যে প্লেয়ারটা আছে এটা দিয়ে কিন্তু আপনি ইউটিউবও চালাতে পারবেন।
ইউটিউবে চালাতে পারবেন।
এই দেখেন আমাদের ভিডিও দেখছেন, হাসান বক্সের ভিডিও দেখছেন, আমার গতকালকের ভিডিও, দাদুর ভিডিও। তো যাই হোক, এটা আপনি চাইলে খুব সুন্দরভাবে আপনার মোবাইল ফোন থেকে এখানে দেখেন, মোবাইল ফোন থেকে কিন্তু আপনি মানে ইন্টারনেট ওয়াইফাই কানেকশন করে আপনি ইউটিউবও দেখতে পারবেন।
আমরা একটু সাইড করে ওইখানে দাঁড়াই, অনেক দূরে চলে আসছি,
কত দূরে চলে আসছি আমরা গাড়ি চালাতে চালাইতে, দেখছেন? এটাতে কিন্তু আপনার ক্রুজ কন্ট্রোল সেট করে কোন দিকে যাবেন,
এইখানে সাইড করে রাখি,
এই জায়গাটা একটু ফাঁকা আছে, এখানে রাখতে পারতেন।
ফাঁকা আছে,
বট গাছের নিচে যাবেন নাকি?
বট গাছের নিচে যাই।
যান, একটা সুন্দর বট গাছ, এই গাছটার নিচে দাঁড়ায় আমরা গাড়িটা চারপাশ থেকে ভালো করে আপনাদেরকে দেখাচ্ছি। সো যে যেখান থেকে লাইভটা দেখতেছেন একটু শেয়ার দিয়ে দিয়েন। একজন লেখছে হাসান ভাই গাড়ির ফিচার অনেক সুন্দর।
দেখেন এখন কিন্তু অলমোস্ট 20 চলে আসছে, এখন কিন্তু 20 চলে আসছে।
হ্যাঁ দেখেন অলমোস্ট এখন মাইলেজ দিতেছে 19.6 কিলোমিটার পার লিটার।
হ্যাঁ
পার লিটার তেলে আমরা এই মুহূর্তে প্রায় 20 কিলোমিটার আপনার এটাতে ইয়া পাচ্ছি। ভাইয়া একটু লকটা খুলে দেন। তো দারুণ একটা গাড়ি ভাই, প্রিয়াস চালানোর মজাই অন্যরকম। আমি আগে প্রিয়াস চালাইছি, আপনারা জানেন। হাসান ভাই বিদেশ চলে যাচ্ছেন নাকি? না ভাই, আমরা বিদেশ চলে যাচ্ছি না। তো গাড়িটার কালার এতক্ষণ হয়তো আপনারা গেস করতে পারেন নাই। এই গাড়ির কালারটা হচ্ছে ব্ল্যাক, মডেল হচ্ছে 2016, রেজিস্ট্রেশন সাল আবার অনেক ভালো।
16 রেজিস্ট্রেশন 22-এর শেষে।
এই দেখেন রেজিস্ট্রেশন সাল হচ্ছে 47 60 19, 22-এর লাস্টের দিকে রেজিস্ট্রেশন। এবং এই গাড়ির, হ্যাঁ, এই গাড়ির চাকার সাইজটা কত ভাইয়া?
গাড়িটা ব্যাগে নিয়ে আসেন। এটা 17, এটা অ্যাস্টোরিং এর মধ্যে 17 থাকবে,
17 সাইজের রিম। আচ্ছা, স্টিরিং এ 17 আসবে।
17 থাকবে।
খুব সুন্দর একটা গাড়ি। আমরা একটু গাড়িটা দেখাইতেছি চারপাশ থেকে আপনাদেরকে ঘুরে ঘুরে, জাস্ট একটু দেখেন। কালারটা ব্ল্যাক, মাইলেজের জন্য বেস্ট। এন্ড এই গাড়ির গ্লাস, লাইট সবকিছুই কিন্তু আপনার অরিজিনাল আছে।
দিয়ে দেন,
যারা লাইভটা এতক্ষণ যাবত ধৈর্য ধরে আমাদের সাথে দেখছেন, ধন্যবাদ।
আরো আরো যান, আরো যান,
আমরা একটা হ্যারিয়ার দেখাবো আপনাদের কাছে, 15 মডেল, আর এই প্রিয়াসটার প্রাইস বলে দিব। প্রিয়াসে শুধু যে মাইলেজ বেশি পাওয়া যায় এমন না, পিছনে স্পেসও অনেক বেশি পাওয়া যায়।
এমন কিছু না, অনেক বেশি পাওয়া যায়,
ঠিক আছে, আপনি চাইলে মানে ভিতরে 4-5টা লাগেজ অনায়াসে ঢুকাই দিতে পারবেন।
অনেক জায়গা রাখা যাবে। এবং কি আপনারা চাইলে এইগুলো কিন্তু শোয়া দিতে পারবেন, একদম শুয়ে দিতে পারবেন।
যাক, সিটগুলো মানে আমি বড় বড় দুইটা চেয়ার নিয়ে গেছিলাম বাসায় প্রিয়াসে করে, সিট কিন্তু ফোল্ড করা যায়।
অনায়াসে নিয়ে যেতে পারবেন।
যাক, গাড়িটা সুন্দর, কালারটা ব্ল্যাক, মডেল 16, রেজিস্ট্রেশন 22-এর লাস্টে, এবং এটার মাইলেজ তো আমরা আপনাদেরকে দেখাই দিলাম, ক্রুজ কন্ট্রোল সেট করেও গাড়ি চালায় দেখাইলাম।
22-এ লাস্টে
এবার একটু প্রাইস নিয়ে কথা বলি।
অলমোস্ট 20।
গাড়িটার ইয়া হচ্ছে প্যাকেজ হচ্ছে আপনার steering selection navigation, steering selection navigation.
Steering selection navigation
তো যাই হোক, এই গাড়িটার প্রাইসটা আমরা বলে হেরিয়ারটা দেখাবো।
অবশ্যই।
ভাইয়া এটার ইয়াটা বলেন, প্রাইসটা বলেন।
এটা আমাদের প্রাইস পড়বে হলো আপনার 23,50,000 টাকা।
23 লক্ষ 50।
50,000 টাকা। কারণ অনেকে বলতে পারে যে প্রাইসটা কেন বেশি, আসলে এই প্রিয়াসের মধ্যে 8টা প্যাকেজ থাকে, 8টা প্যাকেজের মধ্যে হাই প্যাকেজটা কিন্তু 16-র মধ্যে এটাই স্টিয়ারিং সিলেকশন নেভিগেশন।
আচ্ছা,
শুধু স্টিয়ারিং সিলেকশন না, এটা কিন্তু নেভিগেশন সহ আসছে।
19-এর মডেল থেকে বোধহয় এই টিউরিং প্রিমিয়াম এই সিলেকশন এই প্যাকেজটা আসে।
এই টুরিং আসছে হলো 17-18-র পর থেকে
জি, 16-র মডেলে এই স্টিয়ারিং সিলেকশনটাই ছিল হাই প্যাকেজ।
স্টিয়ারিং গুলোই ছিল হাই প্যাকেজের।
ইমার্জেন্সি ব্রেকিং আছে, প্রজেকশন লাইট আছে, এবং ওই যে ইমার্জেন্সি ব্রেকিং এর সাথে রাডার ক্রুজ কন্ট্রোল আছে, ওইটা দিয়েই কিন্তু এতক্ষণ আসলে আমরা যে ফিচার্সটা দেখালাম ওটা কাজ করছে।
ক্রুজ কন্ট্রোল আছে, সিট হিটার আছে। হুম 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 এটার মধ্যে কিন্তু 17 ইঞ্চি অ্যালয় রিম পাবেন, অরিজিনাল
17 ইঞ্চি অ্যালয় রিম আছে। গাড়িটা সুন্দর, 23,50,000 টাকা প্রাইস। আপনারা কথা বলে তারপরে ভাইয়ের সাথে ইনশাল্লাহ নেগোশিয়েবল করার সুযোগ পাবেন। গাড়ির পিছনেও অনেক সুন্দর জায়গা, অনেক স্পেস, এবং এগুলা কিন্তু সব leather seat, Leather seat.
leather seat.
এই যে হ্যাঁ,
এটা সিট কভার লাগানো আছে, বাট হলো ভিতরে অরিজিনাল এরকম লেদার সিট সেম ভিতরে আছে, হুবহু সেম এরকম ব্লু থাকবে।
এ সেম জিনিস ভিতর আছে, নীল সুতাও দিছে, একদম হুবহু অরিজিনালটার মতোই করছে ভাই রে ভাই। হ্যাঁ, লেদার সিট,
এখানেও কিন্তু দেখেন সিট এসি ভেন্টের মধ্যে কিন্তু ব্লু, এগুলো ব্লু থাকবে।
এসির ভেন্টের মতো এই যে এই জায়গাতে সাইডে কিন্তু ব্লু আছে। যাই হোক, সিট হিটার সহ গাড়িটা অস্থির ছিল। আবার দামটাও মোটামুটি 23.50। আপনারা আসেন, ভালো গাড়ি। নেক্সট আমরা হেরিয়ারটা দেখাই সাদিক ভাই। হ্যারিয়ার মডেল হচ্ছে 15, এটা হচ্ছে 2015 মডেল, তেলের গাড়ি।
15 মডেল, তেলের গাড়ি।
আসেন এবার হেরিয়ারটা দেখাই, সামনে থেকে দেখেন। এটা কি ভাইয়া অ্যাডভান্স প্রিমিয়াম?
এটা অ্যাডভান্স প্রিমিয়াম ধরা যায়, শুধু একটা জিনিস নেই, সিট মেমোরি ছাড়া এভরিথিং। জেবিএল পাবেন, জেবিএল পাবেন, মেরুন ইন্টেরিয়র পাবেন, সানরুফ পাবেন, ব্যাক ট্যাঙ্ক পাওয়ার পাবেন, সিট হিটার পাবেন, সব সিট পাওয়ার পাবেন, মডেলিস্টা বডি কিট পাবেন।
জেবিএল আছে। আচ্ছা আচ্ছা, হুম হুম। এটা মডেল হচ্ছে 2015, রেজিস্ট্রেশন কত?
2015 রেজিস্ট্রেশন 2016-তে।
15-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন, পাল কালার গাড়ি আর মেরুন ড্যাশবোর্ড, ঠিক আছে।
এটা ব্র্যান্ড নিউ purchase,
এই যে সাইডে সিট পাওয়ার আছে এবং আপনার প্যানারোমিক সানরুফ মুন্ডুপ আছে, জেবিএল সহ, স্টিয়ারিং উডেন। গাড়িটা খুব সুন্দর। পিছন থেকে একটু দেখাই, বডি কিট অপশনও আছে কিন্তু।
body kit, Modellista body kit আছে, ব্যাকট্যাং অটো
ব্যাগডালা কি অটো ভাইয়া? ওকে, একটু খুলে দেখাই দেন। 15-র মডেল আপনার হ্যারিয়ার অকটেন নন হাইব্রিড।
অকটেন
এই যে ব্যাগডালা অটো,
এবং কি জেবিএল আছে, দেখা দেন,
হ্যাঁ এই যে জেবিএল আছে, জেবিএলটা দেখাই দিচ্ছি। 360 ক্যামেরাও আছে, তেলের গাড়ি, দারুণ গাড়ি।
360 ক্যামেরা আছে।
দুইটা গাড়ি সুন্দর। যাদের হ্যারিয়ার দরকার তারা হেরিয়ারটা নেন, আর যাদের প্রিয়াস দরকার তারা এই যে এই পিয়াসটা নেন। ভাইয়া তাহলে হেরিয়ারটার প্রাইসটা কত রাখা যাবে?
হ্যারিয়ারের প্রাইসটা আজকে পড়বে 44,50,000 টাকা।
15 মডেল,
15 মডেল, তেলের গাড়ি, 44,50,000 টাকা। এরপর আসলে কিছুটা অনার করবে ইনশাল্লাহ,
44 লক্ষ 50 আসলে অনার হবে। দারুণ, দুইটা গাড়ির প্রাইসই কিন্তু আপনার খুব ভালো।
অনার হবে। রিজনেবল প্রাইসে দেওয়া হলো। আর আমাদের শোরুমের ঠিকানা বনানী চেয়ারম্যান বাড়ি, 2 নম্বর রোড, 28 নম্বর হাউস, সেতু ভবনের পিছনে, স্বাধীন অটো মিউজিয়াম।
ভাইয়া ঠিকানাটা বলে দেন।
আর আমাদের এখানে 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, এটা নিয়ে টেনশনের কিছু নাই। আর গাড়িগুলো চেক করে
ওকে, যে গাড়িটাই নেবেন 2 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে। ভাই চলেন আমরা ওইটা দিয়ে আসছিলাম, এটা দিয়ে যাই।
আজকে বাইরের এটা দিয়ে চলে যাই।
ওকে, ওইটা নিয়ে যাক ভাই, আর আমরা হেরিয়ারটা দিয়ে যাই।
নেন।
তো যাইতে যাইতে আরো দুই একটা কথা বলে তারপর লাইভ থেকে বিদায় নিব। এসি মাশাআল্লাহ, দুইটা গাড়িরই এসি সুন্দর। একটু আগে যেটাতে বসেছিলাম ওইটা তো খুব ভালো ঠান্ডা হয়েছে, এটাও ঠান্ডা। এবং আপনার প্যানোরামিক সানরুফ মুনরুফ সহ লাক্সারি একটা এসইউভি।
এসইউভি
তো যাই হোক, স্বাধীন ভাই শোরুমটা হচ্ছে আপনার বনানী, এটা হচ্ছে চেয়ারম্যান বাড়ি 2 নম্বর রোড, সেতু ভবনের ঠিক পিছনে 28 নম্বর হাউস।
2 নাম্বার রোড, ঠিক পিছনে 28 নাম্বার হাউস,
জি, তো আমরা এতক্ষণ আসলে একটা হাইব্রিড গাড়ি নিয়ে কথা বলতেছিলাম, এবার আমরা অকটেনে চলে আসলাম।
অকটেনে চলে আসছে।
এবং এই হ্যারিয়ার গাড়ি হচ্ছে এমন এক গাড়ি যে গাড়ি বাংলাদেশের মোটামুটি ম্যাক্সিমাম মানুষের একটা স্বপ্ন থাকে যে আমার একটা হ্যারিয়ার গাড়ি থাকবে।
স্বপ্ন থাকে, হ্যাঁ,
তো গাড়িগুলোর প্রাইস কিন্তু এখন অনেক নিচে চলে আসছে। এক সময় তো আপনার 13-14 গাড়ি এই প্রাইসে কল্পনা করা যায় নাই।
অনেক নিচে চলে আসছে, এই প্রাইজে কল্পনা করা যায় না।
জি, তো এখন কথা হচ্ছে যে আপনার মাইলেজের কথা যদি বলি, আগে যে গাড়িটা দেখাইছি প্রিয়াস, ওইটা দিয়ে পার লিটার আমরা 20 দেখাই দিছি, আপনি আরো বেশি পাবেন।
এটা ওটা 25 পাবেন, কারণ ক্রুজ কন্ট্রোল সেট করা তো এর জন্য।
আচ্ছা, আর এইটার ভিতরেও ক্রুজ কন্ট্রোল আছে, সেম জিনিস একটু আগে যেটা আমরা করছি, এই যে এটার মধ্যে ক্রুজ কন্ট্রোল আছে।
হ্যাঁ, এটার মধ্যে সেম পাবেন।
তবে এই গাড়িটাতে মাইলেজ আপনি ওটার থেকে কম পাবেন, যেহেতু এটা অকটেনের গাড়ি।
এটা কিন্তু এভারেজ মাইলেজ এখন কিন্তু আমরা 10 পাচ্ছি।
এখনো 10.6 আমি দেখাই দিই,
আমরা যদি এটা আরো
ওই যে দেখেন এখনো আপনার 10.6 কিলোমিটার এভারেজ দেখাচ্ছে মাইলেজ।
এটা কিন্তু আপনারা এই হ্যারিয়ার গাড়িতে আমি কিন্তু 14 মাইলেজ পাইছি, তেলের গাড়িতে, আমার যেটা পার্সোনাল আমি চালাই ওটার মধ্যে 14 পাইছি হাইওয়েতে।
তেলের গাড়িতে। ওকে, ঠিক আছে ভাই, আপনি গাড়ি টানেন, আমি বিদায় নেই। আপনাদের সবাইকে ধন্যবাদ যারা অনেক সময় নিয়ে আমাদের আজকের লাইভটা দেখছেন। স্বাধীন অটো মিউজিয়ামে আসেন, আপনাদের পছন্দের অনেক গাড়ি আছে, আর অনেক অনেক গাড়ি আছে ওনাদের কালেকশন।
অনেক গাড়ি কালেকশন আছে আপনাদের,
সিআরবি আছে, তারপরে আপনার নোয়া আছে, তারপরে আপনার বিএমডব্লিউ আছে, মার্সিডিজ আছে, আরো অনেক গাড়ি আছে, নিশান পেট্রোল আছে, হাইলাক্স শার্প আছে, প্রচুর মানে গাড়ির কালেকশন আছে।
BMW, মার্সিডিজ, পেট্রোল, এক্সট্রেইল, মানে সব।
আসেন দেখেন, আমরা একটু ঘুরলাম, আপনাদেরকে দেখাইলাম। দুইটা গাড়ি দারুণ, দুইটা গাড়ি সুন্দর, দুইটা গাড়ি আপনি টেস্ট দেওয়ার জন্য 300 ফিটে আইসেন, গাড়ি চালায়েন, ভাল লাগলে তারপর হচ্ছে আপনার কথা।
তারপর কথা
আপনার মানে যদি দামটা ঠিক করেন, আপনার 300 ফিটে টেস্ট ড্রাইভ দিতে আসতে পারবেন, আপনার অ্যাডভান্স পেমেন্ট করার আগেই।
টেস্ট ড্রাইভ দিতে পারবেন আগে।
ওকে, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। খুব শীঘ্রই আবার দেখা হবে পরবর্তী লাইভে। ভালো থাকবেন।